প্রথম কবি বুদ্ধদেব বসু, কবিতার নাম বেহায়া। দিন বুঝি নিবে আসে, বিকালের রোদ ঢলে পড়ে সুপারির শিরে, মেঘের মেয়েরা মিলে করিছে আমোদ। লাল আলো গোলাপি আবিরে, এখনো বাঁধেনি চুল, সময় হলো যে আসিবে সাঁঝের বেলা সে আমার খোঁজে। মুকুরে পড়েছে এসে বিকালের আলো। কি রয়েছে মোর মুখে চেয়ে, তোমাকে তাহার চোখে লাগিবে কি ভালো? ঠোঁট নাড়ে অচেনা সে মেয়ে, হাসে কেন? হাসিটুকু মিঠে বটে ওর। আকাশে ঘনায় এলো আধারের ঘোর। হলদে শাড়িটা, না না, হলদে আলোয় যাবে না কো দেখা ওর রং। লাল তা বড্ড চড়া, নীল তাও নয়, খয়েরিটা মানাবে বরং। যাকে সাদাই ভালো, কালো পেড়ে শাড়ি। বাহিরে সাঁঝের ছায়া হয়ে আসে ভারী। শিশু শেফালিকা গাছ জানালার কাছে, কিছু দূরে সাঁঝের তারাটি, তারই মুখোমুখি হয়ে দীপ জ্বলিয়াছে। শিউলিতে ছেয়ে গেল মাটি, বাতাসে সুরভি ভাসে আর মোর গায়ে, রজনীর চোখে ঘুম আসিছে জড়ায়ে। মুকুরে পড়েছে এসে প্রদীপের আলো, দেখা হলো সে মেয়ের সনে, তোমাকে তাহার চোখে লাগিল কি ভালো? কি যে সে কহিল মনে মনে, আকাশ তারায় ভরা রাতের দুপুর, ঘুম বুঝি ভেঙে এলো শেফালি শিশু। কহিলাম আয়নার অচেনা মেয়েকে, আসিবে না এ তো জানা কথা, এইবার এই খেলা দাও তবে রেখে। শখ ছিল, মিটিয়াছে তো তা। অবনত হয়ে আসে মেয়েটির চোখ, মুকুরে ঠিকরি পড়ে তারার আলোক। এসেছে মলিন হয়ে বিকালের আলো, পড়িয়া দেখিলে হয় নীল। রবির রঙিন চিতা পুড়ে হলো কালো, খোঁপাটা হলো কি খুব ঢিল। মাঝরাতে আয়নায় মেয়েটার ছায়া, এখনো দেখাও মুখ এমন বেহায়া।